Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। ইয়ার 2025 নাইনের ইয়ার, অর্থাৎ মার্সের ইয়ার, আর মার্সের কাজই তো অ্যাক্টিভনেস। তাই অ্যাক্টিভিটির সঙ্গে সঙ্গে দেখতে দেখতে কিভাবে কত স্পিডে বছরটা যেন প্রায় শেষ হতে চলেছে। এই বছরের 11টা মাসকে আমরা কিভাবে যেন পিছনে ফেলে এসেছি, এটা যদি ভাবি তাহলে ভাববো যে কত তাড়াতাড়ি এই বছরটা যেন কেটে গেল। এই বছরের শুরুতেই আমি তোমাদের বলেছিলাম যে এই বছরে যে কটা main main universal manifestation portal open হবে সেই দিনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। যেরকম বলেছি গত 11টা মাস কিন্তু ঠিক সেভাবেই শেয়ারও করে নিয়েছি। বছরের শেষ মাসেও কিন্তু একটা দারুণ ইউনিভার্সাল পোর্টাল রয়েছে, 12/12 portal. Yes, 12 December 12/12 portal day. এই 12/12 পোর্টালটার একটা দারুণ গুরুত্ব রয়েছে। এক তো 12/12 পোর্টাল, তার সঙ্গে সঙ্গে একটা বছর কমপ্লিট হওয়ার পোর্টাল, তার সঙ্গে সঙ্গে আমরা যদি 12কে একটু নিউমেরোলজিক্যালি ক্যালকুলেট করি, 12 যখন আমরা ক্যালকুলেট করছি 1 and 2 মিলে হচ্ছে 3। আবার যখন আমরা দুটো 12কে ক্যালকুলেট করছি 3 + 3 6ও আসছে। আবার আমরা যখন এই 12/12 পোর্টালের দিনটাকে দেখছি, অর্থাৎ সেক্ষেত্রে সেই দিনটা কিন্তু ফ্রাইডে, মানে উইকের 6 নম্বর দিন, অর্থাৎ আগেন 6। এখানে কিন্তু 666 এরও একটা এনার্জি আমরা পাচ্ছি। এবারে 666 মানে কত? 666 মানে কিন্তু সেখানে আসছে 18। এবার এই 18কে যদি আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু 9। আগেন কিন্তু আমরা একটা 369 এরও ব্যাপার পাচ্ছি। এবারে 12 ডিসেম্বর 2025, সেক্ষেত্রে 12 এর 1 + 2 3 তো পাচ্ছি, তার সঙ্গে আগেন 1 + 2 3 পাচ্ছি, 3 তো রয়েইছে, তার সঙ্গে আরো একটা 3 এলো, 6 হয়ে গেল। তারপর 2025 এর কিন্তু আরো একটা 9কে আমরা পেয়ে যাচ্ছি। এখানেও কিন্তু একটা 369 এর এনার্জি আমরা পাচ্ছি। ফলে এই 12 ডিসেম্বর 2025 এর দিনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন ম্যানিফেস্টেশনের জন্য। এই ম্যানিফেস্টেশন বিষয়টা এতদিনে সবাই জেনে গেছো ম্যানিফেস্টেশন মানে কি, কিন্তু যারা যারা এখনো ম্যানিফেস্টেশন বিষয়টা জানো না তাদের জন্য বলবো, ম্যানিফেস্টেশন অর্থাৎ তোমার ইচ্ছা পূরণের দিন। এবার কিভাবে সেই ইচ্ছে পূরণ করবে সে বিষয়টা কিন্তু তোমাদের ওপর। তোমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষের বিভিন্ন রিলস, বিভিন্ন ভিডিওস দেখছো, তোমরা যেভাবে খুশি সেভাবেই কিন্তু নিজেদের ইচ্ছে পূরণ করতে পারো। এবার আমি যেহেতু বছরের প্রথম থেকেই তোমাদেরকে বিভিন্ন ম্যানিফেস্টেশন রিলেটেড রিচুয়ালস সম্পর্কে বলে আসছি, তাই এই ভিডিওতেও কিন্তু সেরকমই রিচুয়াল শেখাবো। এই দিনের ঊর্জা এত বেশি, এত হাই, তাই এই দিন কিন্তু তোমরা একেবারেই মিস করবে না নিজেদের উইশ ম্যানিফেস্ট করার জন্য। কারণ এই দিনে করা যে কোনো একটা স্পেসিফিক উইশ, সেই উইশটা তোমার লাইফের যে কোনো সেক্টরের হতে পারে, health, wealth, career, education, relationship, যে কোনো কিছু একটা স্পেসিফিক উইশ যদি তোমরা করো, সেই উইশটা কিন্তু ইউনিভার্স একেবারে রেডি তোমাকে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু তোমাকে সেটা করে সারেন্ডার করে দিতে হবে এবং তোমাকে সেই বিশ্বাসটা রাখতে হবে যে তোমার উইশটা কিন্তু ফুলফিল হবেই। ইনফ্যাক্ট তোমাকে এটা মনে করতে হবে যে তোমার সেই উইশটা কিন্তু অলরেডি ফুলফিল হয়ে গেছে। কিভাবে সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। কখন করবে উইশটা? যখনই ঘড়ির কাঁটা 12 ডিসেম্বর 2025-এ 12:12 মানে রাত্রিবেলা 12টা 12, সেই সময় যদি করতে পারো খুব ভালো। আর যারা রাত্রি 12টা 12-তে জেগে থাকবে না বা জেগে থাকতে পারবে না, তারা সকাল হলে 12টা 12তেও কিন্তু করতে পারো। কিন্তু আমি বলবো রাত্রি 12টা 12 is the best time to do this ritual. কি করবে সেটাও বলে দিচ্ছি। একটা হোয়াইট পেপার নেবে, এবারে এই হোয়াইট পেপারে ওপরে লিখবে 12/12 universal manifestation portal opening day manifestation বলে একটা আন্ডারলাইন করবে। তারপর একটা ইনফিনাইট সাইন বানাবে। ইনফিনাইট সাইন কিরকম? যেরকম আমরা উল্টানো আটকে দেখি, মানে শোয়ানো আটকে দেখি। তারপরে তোমার যে কোনো একটা উইশ, অনলি ওয়ান উইশ, যেটা তুমি চাও এই বছর হয়েই যাক এবং ভেরি ফাস্ট সেটা যেন হয়, সেই উইশটাকে কিন্তু তুমি লিখে ফেলবে। কিভাবে লিখবে? অ্যাফার্মেটিভ সেন্টেন্সে লিখবে এবং এমন ভাবে লিখবে যেন সেই উইশটা অলরেডি ফুলফিল হয়ে গেছে। কিরকম? যেমন thank you universe, আমি আমার ড্রিম জবটা পেয়ে গিয়েছি এবং আমি আমার জব নিয়ে খুব হ্যাপি। বা এরকম লিখতে পারো, thank you universe, আমি আমার পছন্দের বাড়ি কিনে ফেলেছি এবং সেই বাড়িতে আমরা সবাই খুব হ্যাপিলি বসবাস করছি। ফলে এই রকম ভাবে কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে লিখতে হবে। এবারে অনেকে বলতে পারো thank you universe ইংলিশে, বাড়িতে আছি, বাড়ি কিনে ফেলেছি, বা অফিস বা ড্রিম জব, এই বিষয়গুলো দুটো ল্যাঙ্গুয়েজকে মিক্স করে লিখছি, তাতে কোনো সমস্যা হবে না তো? একেবারেই নয়। ইউনিভার্স তোমার ল্যাঙ্গুয়েজ বোঝেন না, ইউনিভার্স যেটা বোঝেন সেটা হচ্ছে ভাইব্রেশন।
তোমার ভাইব্রেশনটা পজিটিভ হওয়া উচিত, তোমার ভাইব্রেশনটা হ্যাপিনেসের হওয়া উচিত, তোমার ভাইব্রেশনটা গ্র্যাটিটিউডের হওয়া উচিত। তাহলেই কিন্তু ইউনিভার্স সেই উইশটাকে ফুলফিল করার জন্য একেবারে তথাস্তু দিয়ে দেবেন। এবারে তুমি যখন উইশটা লিখে ফেললে, উইশটা লেখার পর তুমি কিন্তু তোমার উইশের নিচে তোমার ফুল নেমটা লিখবে। তোমার ফুল নেম তুমি যেভাবে লেখো সেভাবে তুমি তোমার ফুল নেম লিখবে। এখানে কিন্তু ক্যাপসে লিখবে, স্মলে লিখবে, নাকি একেবারে যেভাবে আমরা অফিসিয়ালি লিখি সেভাবে লিখবে, এরকম কোনো ব্যাপার নয়। কোন ল্যাঙ্গুয়েজে লিখবে that doesn't matter. তুমি শুধু তোমার ফুল নেমটা লিখবে আর তারিখটা লিখবে, যে দিন তুমি এটা করছো সেই তারিখটা লিখবে। তারপর কি করবে, তোমার উইশটাকে তুমি একবার পড়বে, পড়ার পর 5-7 মিনিট সেই উইশটাকে ভিজুয়ালাইজ করবে যে অলরেডি তুমি সেই উইশটা ফুলফিল করে ফেলেছো। অর্থাৎ তোমার যদি ড্রিম জবের ব্যাপার থাকে, তুমি যেখানে জব করতে চাও সেই জায়গাটাকে তুমি মনে মনে ভাবো এবং দেখো সেখানে তুমি কাজ করছো, অলরেডি তুমি সেখানে কাজে ইনভলভ, তুমি সেখানে খুব ভালোভাবে ফ্লেক্সিবিলিটির সঙ্গে কাজ করছো। তুমি যদি কোনো বাড়ি কিনতে চাও, সেই বাড়িটা কেমন হবে এবং সেই বাড়িতে তুমি কি করছো, কেমন ভাবে আছো, সেটাকে ভিজুয়ালাইজ করো। এই ভিজুয়ালাইজেশনের ফলে তোমার মধ্যে একটা পজিটিভিটি ক্রিয়েটেড হবে, সেই পজিটিভিটি তোমাকে একটা হ্যাপিনেস এনে দেবে, আর সেই হ্যাপিনেসই কিন্তু তোমার মধ্যে একটা গ্রেটনেস ভাব তৈরি করবে, যার ফলে তুমি কিন্তু ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবে। আর অলরেডি তো তুমি গ্র্যাটিটিউড দিয়ে তোমার উইশটা লিখেইছো। এবারে এই যে গ্র্যাটিটিউড, হ্যাপিনেস, পজিটিভিটির এই যে ভাইব্রেশন যখন ইউনিভার্সের কাছে পৌঁছবে, ইউনিভার্স কিন্তু তোমার উইশ ম্যানিফেস্ট করার জন্য একেবারে তথাস্তু দিয়ে দেবেন। এবারে এমন কিছুই লিখবে যে উইশটা কিন্তু তুমি ফুলফিল করতে পারো। অর্থাৎ তুমি শুধু উইশটা লিখলে কিন্তু উইশটা ফুলফিল করার জন্য কোনো কাজ করলে না, সেটা তো হবে না, কাজ তো তোমাকে করতেই হবে। বাট যে কাজটা তোমার পক্ষে করা সম্ভব নয় এমন অদ্ভুত উইশ তুমি লিখবে না। মানে তুমি যদি লেখো তুমি দুদিনের মধ্যে 50 কোটি টাকা ইনকাম করতে চাও, অথচ তোমার সেই ক্যাপাসিটিটা নেই, তাহলে তো কোনো লাভ নেই। তোমার যদি সেই ক্যাপাসিটি থাকে তাহলে তুমি লেখো, মানে তুমি দুদিনের মধ্যে এমন কিছু কাজ করবে তুমি 50 crores income করে নিতে পারবে, তাহলে ঠিক আছে। কিন্তু যদি তুমি সেটা করতে না পারো তাহলে কিন্তু এরকম উইশ লিখবে না।
এটা একটা এক্সাম্পল দিলাম। ফলে তোমাকে কিন্তু এমন কিছুই উইশ করতে হবে যে কাজটা তুমি করতে পারবে এবং করার ফলে তোমার উইশটাও কিন্তু ফুলফিল হবে। কারণ আলটিমেটলি তুমি যাই লেখো না কেন, কাজ তো তোমাকে করতেই হবে। তুমি উইশ লিখে হাত পা গুটিয়ে বসে থাকবে আর কাজ করবে না, ইউনিভার্স এসে তোমার উইশটাকে ফুলফিল করে দিয়ে যাবে, এটা তো হবে না। ইউনিভার্সও তাকেই হেল্প করবে যে নিজেকে হেল্প করবে, অর্থাৎ যে নিজে কাজ করবে। এবারে এই উইশটা লেখা হয়ে যাওয়ার পর এই কাগজটাকে তোমার দিকে এভাবে 3 ফোল্ড করো, তোমার নিজের দিকে 3 ফোল্ড করবে, কারণ আমরা যেটা পেতে চাই সেটা নিজের দিকে রাখতে চাই, তো এটা তো আমরা পেতে চাই। এবারে এই কাগজটাকে নিয়ে তুমি কি করবে, এই কাগজটাকে নিয়ে তুমি যে ঈশ্বরকে মানো সেই ঈশ্বরের কাছে 24 ঘন্টার জন্য রেখে দাও। তারপর 24 ঘন্টা হয়ে গেলে এই কাগজটাকে তুলে নিয়ে এসো। আগেন পরের দিন রাত্রি 12টা 12 হয়ে যাবে 13 তারিখে, সেই সময় কিন্তু তোমরা এটা তোমাদের পিলো কাভারের নিচে রেখে দাও ফর আ নাইট, সেই রাত্রের জন্য রেখে দাও। পরের দিন তোমরা কিন্তু এই কাগজটাকে নিয়ে আমাদের কোনো সাদা খাতার ভেতরে রেখে দাও। তারপর তোমার উইশটা যখন ফুলফিল হয়ে যাবে তখন সেখান থেকে কিন্তু এই কাগজটাকে বের করবে। এই কাগজটাকে বের করে তখন প্রবাহিত জলে জলপ্রবাহ করে দাও। প্রবাহিত জল অর্থাৎ একেবারেই বদ্ধ জলাশয় নয়, সমুদ্র বা নদীর জলে। এবারে যদি কারোর বাড়ির সামনে সমুদ্র বা নদী না থাকে তাহলে সেক্ষেত্রে তোমার বাড়িতে প্লান্ট আছে, প্লান্টের গোড়া এটাকে দিয়ে ওপর থেকে মাটি চাপা দিয়ে দাও। প্লান্ট হোক বা প্রবাহিত জল হোক, কাগজ কিন্তু রিসাইকেল হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু দূষিত করবে না, কারণ এটা রিসাইকেল হয়ে যায়। এবার যদি তোমার বাড়িতে প্লান্টও না থাকে সেক্ষেত্রে তুমি কি করবে, তুমি যে রিলিজিয়নকে বিশ্বাস করো সেই রিলিজিয়নের যে স্পিরিচুয়াল প্লেস রয়েছে সেইখানে গিয়ে এই কাগজটাকে ছেড়ে এসো এবং সেখানে গ্র্যাটিটিউড জানিয়ে এসো যে তোমার উইশটা অলরেডি ফুলফিল হয়ে গেছে। আমি একদম সিম্পল রিচুয়াল বললাম, কারণ আজকের এই কর্মব্যস্ততার দিনে আমরা ম্যানিফেস্টেশনও করতে চাই, আবার আমরা বাইরের কর্মক্ষেত্রে নিজেদের কাজ যাতে কোনো রকম ভাবে হ্যাম্পার না হয় সেই দিকটাকেও মেনটেন করে চলতে চাই। আর যখন আমরা দুটো দিককে মেনটেন করতে পারবো তখন কিন্তু আমাদের মনে এমনিতেই একটা হ্যাপিনেস থাকবে, আর সেই হ্যাপিনেসটা থাকা খুব জরুরি, কারণ বাইরের কাজে হ্যাম্পার হচ্ছে কিনা, এটা অ্যারেঞ্জ করতে পারছি কিনা, ওটা ঠিকঠাক করতে পারছি কিনা, এত ডাউটফুল ব্যাপার নিয়ে যদি কোনো ম্যানিফেস্টেশন করা হয়, এমনিতেই তোমার মধ্যে কিন্তু সেই হ্যাপিনেস, সেই পজিটিভিটি বা সেই গ্রেটফুলনেসটা তৈরিই হবে না, তোমার মধ্যে সেই গ্র্যাটিটিউডের ভাবনাটাই জাগবে না, আর তোমার ম্যানিফেস্টেশনও কিন্তু হতে সময় লাগবে, বা বারবার ডাউটফুল হয়ে যাওয়ার কারণে ম্যানিফেস্টেশন নাও হতে পারে, তাই না? তাই যখন ম্যানিফেস্ট করবে তখন এত কিছু ভাবার দরকার নেই।
চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই নাম্বারে সেই টাইম স্লট ওয়াইজ তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.